জামাত ইসলামীর নির্বাচনী প্রচারণার প্রথম ধাপ প্রায় সম্পন্ন। অন the other hand, Tarique রহমানের জন্য অপেক্ষা করে BNP এখন পরাজয়ের শঙ্কায়, পরাজয়ের দ্বার প্রান্তে, কারণ BNP অনেক পিছিয়ে। দর্শক, ভালো স্টুডেন্ট পরীক্ষার বেশ আগেই সিলেবাস শেষ করে ফেলে, তারপরে সে ক্লাস ফার্স্ট হয়। তো Jamaat e Islami ভালো স্টুডেন্ট, সে বেশ আগেই পড়াশোনা শেষ করে ফেলেছে। জামাত ইসলামের প্রিপারেশন শেষ, ফার্স্ট ফেজ শেষ, ভোটারদের দ্বারে দ্বারে যাওয়া, ভোটারদের কনভিন্স করা। এখানে নির্বাচনী প্রচারণার মূল অর্থই হচ্ছে ভোটারদের কনভিন্স করা, ভোটারদের কাছে যাওয়া, যে কেন জামাত ইসলামীকে ভোট দেওয়া উচিত এটা বোঝাতে পারা। হ্যাঁ, শেষ মুহূর্তে কিছু সুইং ভোটার এদিক ওদিক হয়, কিন্তু দেশের জনগণের একটা বিরাট অংশ অলরেডি ডিসাইড করেছে এবং জামাত ডিসাইড করাতে পেরেছে যে তারা জামাতকে ভোট দিবে। তো এই জন্যই বলা যায় এই দিক থেকে যে জামাতের নির্বাচনী প্রচারণার প্রথম ধাপ সম্পন্ন। আর BNP তারেক রহমানের জন্য অপেক্ষা করতে করতে কিছুই করতে পারেনি। ওই স্টুডেন্টের স্টুডেন্টের মতো যে পরীক্ষার একদিন আগে কিছু শিট টিট কেনে রাত বারোটা একটা পর্যন্ত পড়ে কোনো রকম পরীক্ষা দেয়, তারপরে কোনো রকম টেনে টুনে পাশ করে। এই জন্য BNP র ফলাফলও হবে ওইরকম যে টেনে টেনে পাশ করার মতো, কিন্তু ক্ষমতায় আসা BNP র পক্ষে সম্ভব নয়। দর্শক, কালবেলার একটা রিপোর্ট মনে রাখবেন যে কালবেলা BNP র দখলকৃত একটা পত্রিকা। এরা BNP র ইমেজ বিল্ডিং এর কাজ করে। হ্যাঁ, কিছু সঠিক নিউজ দেয়, আবার গুজবও প্রচার করে, কিন্তু at the end of the day তাদের উদ্দেশ্য গুজব প্রচার করা এবং BNP কে BNP র জন্য হাইপ তৈরি করা। যেমন কালবেলা যিনি দখল করেছেন, কি অপুনা নাম, তারেক রহমানের অ্যাসাইনমেন্ট পেয়ে তিনি কালবেলা দখল করেছেন। তিনি বাথরুমে গেলেও ওটা কালবেলা নিউজ করে। এটা হচ্ছে কালবেলার একটা এডিটোরিয়াল পলিসি। কালবেলা রিপোর্ট করেছে তারেক রহমান ফেরার আগেই মাঠ গোছাতে চায় BNP. তারেক রহমান আসার ঘোষণা দিল সেদিন, ফিরতে বাকি আছে আর কয়েকদিন, আর এই কয়েকদিনে নাকি তারা মাঠ গোছাতে চায়। এটা ভুয়ো কথা। কি মাঠ গোছাবে? তারেক রহমান আসার আগে মাঠ গোছাবে কিভাবে? তারেক রহমানকে রিসিভ করতে যে তাদের প্রস্তুতি, রিসিভ করতে যে খরচ, সেই খরচ উঠাতে যে চান্দাবাজি, এগুলো নিয়ে তো তারা ব্যস্ত আছে। তাদের আবার মাঠ গোছানোটা কি? মানে এটা থেকে স্পষ্ট হয়ে গেল যে জামাত যেখানে প্রথম ধাপ অলরেডি সম্পন্ন করে ফেলেছে, BNP অনেক দূর পিছিয়ে থাকে, পরাজয়ের শঙ্কা করছে। তারেক রহমানের জন্য অপেক্ষা করতে যে এই অবস্থা হয়ে গেছে। এটা হবে BNP র আগামী নির্বাচনে পরাজয়ের অন্যতম কারণ।
BNP এখন পুরোদমে নির্বাচনী মেজাজে। ত্রয়োদশ সংসদ নির্বাচন ঘিরে একদিকে ভোটের মাঠে চলছে জোর তৎপরতা, অন্যদিকে পর্দার আড়ালে ম্যারাথন বৈঠক। এই পর্দার আড়ালে ম্যারাথন বৈঠক, এটার রহস্য হচ্ছে দুই গ্রুপে কামড়াকামড়ি। দুই গ্রুপে কামড়াকামড়ি দমন করতে করতে জামাত তার আসল জায়গায় চলে যাবে, মঞ্জিলে মকসুদে, that means ক্ষমতায় পৌঁছে যাবে। সব দিক সামলেই দলটি ক্ষমতার মসনদে ফেরার লড়াই নিজেদের প্রস্তুত করছে, কিন্তু এটা ভুয়া, ব্যর্থ প্রস্তুতি। সময় শেষ হয়ে গেছে, যারা ফার্স্ট হবে তারা অনেক দূর এগিয়ে গেছে। এখন এই স্বল্প সময়ের প্রস্তুতিতে ক্ষমতার মসনদে যাওয়া সম্ভব নয়। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের লক্ষ্য ধানের শীষের বিজয় নিশ্চিত করা। মনে রাখবেন, বিএনপির দখলকৃত যে মিডিয়াগুলো বা বিএনপির দালাল মিডিয়াগুলো, এই কালবেলা, ইনকিলাব, এদের চিন্তা দর্শন, এদের এডিটোরিয়াল পলিসি, এদের রিপোর্ট দেখলে আপনি হাসবেন। কি ইনকিলাব রিপোর্ট করে যে তারেক রহমানের দেশে আসার কথা শুনে একটি বিশাল গোষ্ঠী নাকি থরথর করে কাঁপছে। মানে এটা কোনো পত্রিকার ভাষা, থরথর করে কাঁপছে। কি অ্যাবসার্ড, কি ফালতু, কি নোংরা, থার্ড ক্লাস, অশিক্ষিত, অশিক্ষিত সাংবাদিক। এই ইনকিলাবের সম্পাদক বাহাউদ্দিন এক গর্দভ, গাধা, ঠিকমতো বাংলাও পারে না, ইংরেজিও পারে না, আরবিও পারে না, না মৌলানা না জেনারেল শিক্ষিত, দালালের বাচ্চা দালাল। ওর বাপ ছিল এক দালাল, আইয়ুব খানের দালাল। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হালাল করতে ফতোয়া দিয়েছে আইয়ুব খানের প্রেসক্রিপশনে, কোরআন সুন্নাহর মত অনুযায়ী নয়। আইয়ুব খানের দালালি করেছে, ইয়াহিয়া খানের দালালি করেছে, বুদ্ধিজীবী হত্যার সাথে জড়িত ছিল এই বাহাউদ্দিনের বাপ মৌলানা মান্নান। তারপরে জিয়াউর রহমান তাকে প্রতিমন্ত্রী বানিয়েছে, পরে এরশাদের দালালিও করেছে। মানে যারা ক্ষমতা আসে তাদের দালালি করে। এই বাহাউদ্দিন আওয়ামী লীগের দালালি করেছে গত পনেরো বছর, এখন বিএনপির দালালি করছে। তো এই দখলকৃত মিডিয়াগুলো একটা হাইপ তৈরি করার চেষ্টা করছে, তারেক রহমান আসছে, সব রেডি, সব গুছিয়ে ফেলছে, মাঠ গোছানো, অমুক তমুক। আসলে ফলাফল আন্ডা, কিচ্ছু না। এগুলো এই বিএনপির দখলকৃত মিডিয়ার কৃত্রিম হাইপ। রিয়ালিটি BNP অনেক পিছিয়ে, জনগণের মধ্যে BNP সমর্থন নাই। যার অংশ হিসেবে এখন ভোট সামনে রেখে এরই মধ্যে প্রাথমিকভাবে মনোনীত দলের সংসদ সদস্য প্রার্থীদের ডেকে বিশেষ নির্দেশনা দেওয়া হচ্ছে। অর্থাৎ আগামী পঁচিশ ডিসেম্বর তারেক রহমান দেশে ফেরার আগে নির্বাচন সংক্রান্ত যাবতীয় কার্যক্রম গুছিয়ে নিয়েছে BNP. এই যে প্রার্থীদের ডেকে নির্দেশনা দেওয়া হচ্ছে, এটার অর্থ কি? যে তুমি বিদ্রোহীদের সামলাবা কিভাবে সেই থিওরি দাও। বিদ্রোহীদের আপনি চিন্তা করেন যে নির্বাচনের আগেই যে দল দুই গ্রুপে মারামারি করে দুইশো এগারো জন কর্মীকে হত্যা করেছে, নেতাকে হত্যা করেছে, সেখানে নির্বাচনে বিদ্রোহী প্রার্থী কিরকম হতে পারে সহজেই অনুভব। এই বিদ্রোহ দমনই বিএনপির চ্যালেঞ্জ। জামাতের সাথে প্রতিযোগিতায় তেমন কিছুই করতে পারবে না।
সে লক্ষ্যে গত বুধবার থেকে মনোনীত প্রার্থীদের সঙ্গে বৈঠক শুরু হয়েছে। প্রথম দিন তিন বিভাগের একশো সাত জন প্রার্থী এমপি প্রার্থীর সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক হয় দলের হাইকমান্ডের, যা বৃহস্পতিবারও চলছে এবং শুক্রবার বিরতি দিয়ে শনিবারও চলবে। রাজধানী গুলশানে BNP চেয়ারপারসন কার্যালয় শুরু হওয়া ওই বৈঠকে দলের মহাসচিব সহ দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। সন্ধ্যায় প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সমাপনী বক্তব্য দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরকম নানান কথাবার্তা, এই করছে সেই করছে, বিশাল হাইপ তৈরি করছে, আসলে কিছুই না। দিনভর চলা বৈঠকে বিএনপির এমপি প্রার্থীদের ভোটের মাঠে করণীয় এবং প্রচারণা, মনোনয়ন ফর্ম পূরণ, জমাদান সহ বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেওয়া হয় বলে জানা গেছে। বিশেষ করে নির্বাচনে জিততে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা এবং জনসম্পৃক্ত অতি গুরুত্বপূর্ণ আট দফা নিয়ে ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দেখেন, একত্রিশ দফা তো ওটা ব্যর্থ, একত্রিশ দফা যে ভুয়া ওটা BNP নিজেরাও জানে। বিশেষ করে পাঁচ আগস্টের পর একত্রিশ দফা একদম ইনভ্যালিড। কেন? যে একত্রিশ দফার মধ্যে জুলাই আগস্ট নাই, নাম্বার ওয়ান, এই কারণে একত্রিশ দফা ভুয়া। আর দ্বিতীয় হচ্ছে যে একত্রিশ দফার যে কিন্তু রাষ্ট্র সংস্কার, ওটা জুলাই সনদের মাধ্যমে হয়ে গেছে, অতএব একত্রিশ দফা এখন ইরিলেভেন্ট, এটা আপনাকে মনে রাখতে হবে। আর আট দফা এটা কি, এটা আবার কি খায় না মাথায় দেয়? কোন দফা BNP জনগণকে বোঝাতে পারবে না। চান্দাবাজি করতে যে সব দফা খেয়ে ফেলেছে আগে, দফা একটাই, চান্দাবাজির দফা। মানুষ মনে করে বিএনপির দফা একটা, সেটা হচ্ছে চান্দাবাজি, ধরো মরো খাও, দুই গ্রুপে মারামারি করো। আবার আচরণবিধি লঙ্ঘন করতে যে কতজনের প্রার্থিতা বাতিল হয় কে জানে। এবার তো ইউনূস সরকার, এবার তো আর বিএনপির পছন্দের সরকারের অধীনে নির্বাচন হচ্ছে না। মোটের উপরে BNP একটা কঠিন বেকায়দার মধ্যে আছে। বাস্তবিক পক্ষে BNP জামাতের চাইতে অনেক পিছিয়ে পড়েছে, ফার্স্ট হওয়ার সম্ভাবনা নেই।